আমার ব্লাড ক্যান্সার পজিটিভ, ব্লাড ক্যান্সারের ফার্স্ট স্টেজ।
তুমি ঠিক হয়ে যাবে।
হবে না, তুমি আমাকে ছেড়ে দাও।
কেন হবে না? তুমি ঠিক হয়ে যাবে। না, আমি পারবো না। ছাড়ার জন্য আমি তোমাকে ভালোবাসিনি, আমি তোমাকে ছাড়বো না, আমি পারবো না।
কি হবে মানে?
আমার সব
তো কান্নাকাটি কেন করছো তুমি? কেন কান্নাকাটি করছো? আমার মনটা কি বলছে বলো? মানে শেষকালে তোমাকে শান্তিতেও মরতে দেবে না।
এরকম করে বলো না, প্লিজ, এরকম করে বলো না।
মানে আমি কি করব আমি নিজে ভাবতে পারছি না। এরকম মানে আমাকে সবকিছু ছেড়ে চলে যেতে হবে। আমিও তো অনেক ভালোবাসতাম তোমাকে।
তোমার কিছু হবে না, কিছু হবে না, তোমার কিচ্ছু হবে না,
আমাকে ছাড়ো, আমাকে প্লিজ এরকম করো না আমার সঙ্গে। আমি আমাকে শেষ কয়েকটা দিন আমাকে শান্তিতে থাকতে দাও।
তোমার কিচ্ছু হবে না।
জীবনে অনেক সুখী হবে, তুমি ছেড়ে দাও।
না, কখনো না, কখনো না, কোনোদিনও না।
কেন পাগলামি করে যাচ্ছ পাগল?
আমি তোমাকে ছাড়বো না, তুমি কেন বুঝতে পারছো না?
কি হবে একটা মানে পাথরের সঙ্গে থাকা আর আমার সঙ্গে থাকা সমান। মনে এখন থেকে মনে করো আমি আর নেই।
না, এরকম করে কেন বলছো তুমি? তুমি কেন এরকম করে বলছো?